মাহফিলের মাঠে যদি জান্নাতের বাগান হয় তবে বক্তাকে কোন কেন চুক্তি করে আনতে হয় বক্তা কোনো কেন জান্নাতের বাগানের টাকা ছাড়া আসতে চায় না হ্যাঁ জান্নাতের বাগান তো আমাদের কারণে হবে তো ক্লাসে যদি শিক্ষক না আসে ক্লাস জমবে হ্যাঁ তাহলে আমাদেরকে চুক্তি করিয়ে আনবি ওয়াজ তো শক্তি হয় না সময় ডানা শক্তি হয় ঠিক আছে না এত বড় জান্নাত ফাইজিবি ক টাকা দেশের আমার ঘরে আমরা যদি ডাক্তার এতাম ব্রেন অপারেশন করি তো নিতাম ষাট লাখ টাকা সুপ্রিম কোর্টের উকিল হলে কত নিতাম আর কত সুন্দর সুন্দর গাড়ি তোরা চালাস আঙ্গো হেই প্লাস্টিকের গাড়ি মিও আঙ্গোর গাড়ি দি দে তারপরে বাড়ি দি দে কিচ্ছু লেগে না আমি ওয়াজ ফ্রি করি আর হলাম জিয়ানো হরানোর দরকার তোরা যেরকম আল্লাহরস্তে দিতে চাস আইও তো ইচ্ছা শখ আছে নাই আঙ্গো চুক্তির দরকার নাই ঠিক আছে নি তুই আগুন আগে না লইলে আনোয়ার লাজিম ভাই ওরা ছাত্ররা সব চলে যায় এই সমস্ত সিটিং ছাত্র থেকে প্রাইভেটের বেতন আগে নেওয়া জায়েজ লাগসাম না অপয়জন স্যার কলেজে পড়তে আমাদের সাইড স্যার ছিল ইংরেজি স্যার ডিগ্রিতে পড়ছি তো স্যার এক রফিক আগে দুইশো টাকা করে জমা দাও কি রে অনো না দুইশো টাকা করে জমা সাড়ে মাসে চারটা ক্লাস ঢাকা থেকে আসে তো অনেক ভালো আমাদের স্যার ছিলেন আল্লাহ স্যার যেখানে আছেন তাকে সুখে রাখেন ওই হলান বিশ দিন হরি আইয়ে না এ হলেন এবার তো অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করস হলাম সদ্য কারণে এক করছি পঞ্চাশ হাজার লোক হাদিয়া দিবের সময় এই কিছুদিন আগে আমরা তো আপনাকে দাওয়াত দেই নাই তাইলে আমরা কেমনে আছি ডায়েরিতে আপনার নাম দশ হাজার টাকা আপনি বিকে এসে এই যে আপনার নম্বর এটা কার আমার কোন আমরা আপনার দাওয়াত দিই না হে দিন তুই ধরে টিয়া অগ্রিম তোরা নষ্ট হয়ে যাচ্ছে না ছাত্ররা এটা জান্নাতের বাগান আমাদের কারণে কথাটি কেনা তাহলে জান্নাতের মালিকে চুক্তি করে আমরা নবীজি তার গভর্নরদেরকে বাড়ি গাড়ি দিছে সব সওয়ারি দিছে আবু করে দিলে তাহলে আনুকে রাষ্ট্রীয়ভাবে অ্যাডভাইজার কমিটি বসি ক না কাপড় দোয়ানদারি করতে গেলে মুন্সীনাথ রাষ্ট্র চালাইবো কে আপনি কিছু বাতা নেন তাইলে আর প্রজেক্টে কাজ চলেন এত লগে ইয়া করতাম এ কী করে যে এ দিতাম এক টিয়ার খরচ আপনার লাগে দুশো টেকা সতেরো হাজার টাকা দি আর লোক রেখেছি আর বা বাজার খরচ করে দিই বেললে আষ্টের শনি আর ফলি তিন তে যাইলে আনন্দ লাগে বাইশো টাকা দিই আর আয় যাইলে হিয়ানো কত হয় আষ্টের শো টাকা ও মা কিন্তু তাই তো তো করলে এই সময় ইয়ার নষ্ট করি এর আদর আল্লাহ বেশি বেশি চুক্তি করে আফসারি ভাই আসুক আমিন আমিনও কইস তার হিত্তি হিত্তি নো আজ যদি আমি আটটা পঞ্চাশ মিনিটে লাজিম আনোয়াল করতে ভাইয়া আমি একটু ব্যস্ত আছি আজকে আসবো না তো দেখতে এস্টক করি মতো শুধু তার ফ্রামটা একটু এটা অগ্রিমিল সম্মানী মানুষ তো ন তারেও সাইজ করে দিতাম আগে মাল হান্দা করাও কিতা দিছ তিরে কটে দিস এরে সুপ্রিম কোর্টে রুকিল তোরা আল্লাহ দিলে ডেলি তিরিশ লাখ টাকা কামাইতাম কোনো অসুবিধা ছিল না এটা আমি দে আমি মামলা প্রিজেট করবো দেবা মাল দেবেটা ওরে কথা কয় না পুরো সিজন মাহফিল করি তিরিশ লাখ আছে আঙ্গ গাড়ির ডে মারিস এবার বেশি কিনি কিতে আইসি আর ট্যাক্সের ফাইল তো রেডি করাই আছে কটেয়া কামাইছি কোনে কটেয়া থুইছি ইনি তো সরকারের কাছে স্পষ্ট আল্লাহ তো করে হেদায়েত করো